নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো রয়েছি। তো পম্পি lifestyle 100K-তে ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই বাড়ির পুজোটা দিয়ে নিলাম। পুজো চান করে পুজো দেওয়ার পরে ব্লগটা শুরু করছি। তো এদিকে হচ্ছে কালকে দেখি কি বরমশাই অনেক চা পাতা গাছ তুলে এনেছে, যেগুলো শুকনো ছিল, সেগুলোকে দিয়ে রান্না করা মোটামুটি হয়ে যাবে। এদিকে সকাল সকাল দেখো ভাতের ফেনাটা ফেলেছি, আর ভাত থেকে কিন্তু ধোয়া বেরোচ্ছে। ভাতটা কেবল নামিয়েছি, নামিয়ে পরেই কিন্তু পুজোটা দিতে গেছি। লাফা শাকটাকে ধুয়ে এনেছি আর দিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ মানে দিয়েছিলাম হচ্ছে গ্যাসে, আর রান্না করছি এদিকে উনুনে। তো সিম, আলু আর পেঁয়াজ কলি ভাজাটা করব, তো সেটা এখানে বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। আর এদিকে হচ্ছে ভাতটা কিন্তু আমার অনেক আগেই হয়ে গেছে, তারপরে আমি পুজোটা দিতে গেছিলাম। আর মেয়ে কিন্তু সকাল 6টা টাকাতে উঠেছে, ওকে মানে আমার শ্বশুরমশাই নিয়ে হচ্ছে গেছিলো ওই বাড়িতে। তো অনেকটা কুয়াশা তো আজকে, আর ঠান্ডায় মেয়েটা ঘুরতে ঘুরতে সত্যি সকালবেলা আর ওকে কোলে নিয়ে রান্না করতে কিন্তু খুবই রিস্ক হয়। তো কী আর করা যাবে, কোনো উপায় নেই। আর এদিকে আমার চা পাতা খড়ি দিয়ে যেহেতু আমি রান্না করছি, আগুন টাগুন ছিটকে আসার ভয়টা কিন্তু প্রচুর থাকে। তো একলা জীবনে একলা সংসার, একলা বাড়ি, মা মেয়ে কিন্তু আমরা খুবই ভালো রয়েছি। আর এদিকে আমি আজকে চান টান করে সিঁদুরটা দিয়েছি, দেওয়ার পরে একটা শাড়ি যে পরে নিয়েছি, এই শাড়িটা কিন্তু আমার ঠাম্মার শাড়ি। এই শাড়ির একটা কাহিনী রয়েছে। এই শাড়িটা অনেকটা লম্বা, কিন্তু এদিকে যে মনে করো কোমর থেকে যে আমার পায়ের তলা পর্যন্ত লম্বাটা, এই লম্বাটা কিন্তু বেশিটা না, অল্প একটুখানি, মানে বেশি লম্বা না। তো এই আমার ছোটো পিসি এই শাড়িটা আমার ঠাম্মাকে দিয়েছিল, আর আমার ঠাম্মা এই শাড়িটা যত্ন করে রেখে দিয়েছিল আমার জন্য, যে আমি কবে এই আমার বিয়ে হবে এই শাড়িটা আমাকে দেবে। আর ওই দেখে দেখো বাবা কিন্তু আসছে, তো চল, কারণ বাবা কিন্তু চা খাবে। কুয়াশাটা দেখেছো কেমন কুয়াশা হয়েছে? প্রথমত আমি যখন উঠে চান করছিলাম তখন এ বাড়ি থেকে ও বাড়ি দেখা যায় না। আর এদিকে হচ্ছে আমার মেয়েকে নিয়ে শ্বশুরমশাই আসছেন কিন্তু। তো আমার সকাল এখন বাজে হচ্ছে 7:48, আর এখন হচ্ছে আমার ভাত, এদিকে হচ্ছে লাফা শাকটা, আর এখানে রয়েছে ডিম ভাজি, তারপরে পেঁয়াজ কলি, সিম আর আলু ভাজিটা। এখানে একটা ডিম ধুতে গিয়ে ফেটে গেছিলো, তো এই ডিমটা এখন আর কিছু করবোই না, এই ডিমটা এরকমভাবেই থাক, পরে দেখি কিছু বানানো যায় নাকি। তো একবারে ডান সকালের সমস্ত রান্নাঘরের কাজবাজ, একবারে দুপুরবেলা আসবো। এদিকে গরুর খাবারটা রেডি হয়ে গেছে। তো গরুর খাবার এখন দিব না, কারণ এখনো গরু ওই বাড়ি থেকে আনা হয়নি।
তো চান টান করার পরে আমি যে কাপড়গুলোকে ভিজে রেখেছি, আর একটা কথা হচ্ছে কালকের যে কাপড়টা সেটাও আমি কিন্তু শুধু ধুয়ে দিয়েছি, কমফোর্ট দেওয়া হয়নি। তাই সকাল সকাল কাপড়গুলোকে কমফোর্ট দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছি। রান্না টান্না সব কিছু হওয়ার পরে এগুলোকে আমি একটুখানি তুলে দিই এখন। আর আজকে তবু মিডিয়াম একটু একটু হালকা পাতলা রৌদ্র উঠিয়েছে আর কি। তো এই রৌদ্রতে যতটা পারবো কাপড় চোপড়গুলো শুকানোর চেষ্টা করবো উল্টিয়ে পাল্টিয়ে। তো চলো কাপড়গুলোকে ফটাফট করে শুকোতে দেই। আর এদিকে হচ্ছে এই যে শাড়িটা দেখছো, এটা আমি নতুন বের করেছিলাম, মানে আমার দানের শাড়ি। সত্যি কথা বলতে আমার বিয়েতে প্রচুর শাড়ি পরেছে, প্রচুর শাড়ি, কিন্তু সেই শাড়িগুলো আমি এখন দু একটা করে বের করছি। আর হচ্ছে মানে চেষ্টা করছি শাড়িগুলোকে একটুখানি মানে ন্যাচড়া বানাতে, যাতে আমার গরমের দিন পরলে মানে একটুখানি সুবিধা হয় আর কি। আর নতুন শাড়ি মার দেওয়া শাড়িগুলো পরলে না একটু খড়খড়ে ভাব হয়, ভালো লাগে না। আর আমার কিন্তু প্রচুর মানে নিমন্ত্রণ এসেছিলো বিয়ে বা কোনো অনুষ্ঠানে, সেগুলোতে কিন্তু শাড়িগুলো আমার দিতে দিতে পুরোপুরি অনেকটা শেষ হয়ে গেছে। ওই 22টা 23টা শাড়ির মতন শাড়ি আমার কিন্তু গেছে। আর বিয়ের পরেও সবাইকে শাড়ি দিতে হয়, সে বস্ত্রদান করতে হয়, সেটা করেছিলাম, সবাইকে দিয়েছিলাম বিয়ের পরে। এই কারণেও কিন্তু আমার তখন 33টা শাড়ি গেছিলো। তাহলে ভেবেছো আমার বিয়েতে কত শাড়ি মানে পড়েছে। তো এদিকে হচ্ছে তোমাদেরকে বললাম আমার শাড়িটার কথা, এই যে দেখো লম্বাটা কতটুকু, মানে লম্বাটা বেশি না, কিন্তু এই দিকের লম্বাটা অনেকটা। তো এখন আমি পুরো উঠানটা একটুখানি ঝাড়টাড় দিয়ে নিই। আর এদিকে আমাদের দেখো আমার বর হচ্ছে ছাগল ছানা দুটোর নাম আমি হচ্ছে ঝন্টি মন্টি রেখেছি। তো বর বললো কি এই নামটা একদম ভালো লাগে না, ওদেরকে টুনটুনি বলে ডেকো। তো আজকের থেকে নামটা বদলে দিলাম টুনটুনি, আমার বরের রাখা নামটাই দেওয়া হলো।
কোন নামটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, ঝন্টি মন্টি নাকি টুনটুনি। আর কে কে ছাগল গরু পুষতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা যেহেতু গ্রামে বসবাস করি, গ্রামে কিন্তু আমাদের ছাগল গরুর খাবারের কোনো অভাব নেই, সব মানে সহজেই সবটা পাওয়া যায়। যদিও বর্ষার দিনে একটুখানি সমস্যা হয়, তবে এই দিনগুলোতে হয় না। তো আর আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি মেয়েবেলাতে এসব যেহেতু যত্ন আদি কিছু করতে জানতাম না, ছাগল গরু হাঁস মুরগি এসব পালন করতাম না, কিন্তু এখন এমনই সংসারী হয়ে গেছি কি আর বলবো। আগের একটা ব্লগতে বলেছিলাম যে আমার বাপের বাড়ি এখন সবাই আমাকে বলে যে তুই অনেকটা সংসারী হয়ে গেছিস, মানে এটা সেটা অনেক কিছু টেক্সট করে আর কি। তো আগে আমি এসব কিছুই ভালোবাসতাম না, এখন মোটামুটিটা শিখে গেছি। কারণ আমি এখন একা নই, আমার এখন সংসার হয়েছে, সংসারে যাবতীয় যা করব সবটাই আমারই থাকবে। তো করতে আর ক্ষতি কী, খারাপ তো কিছু করছি না, তাই না বলো? সবটাই তো ভালো। আর আস্তে আস্তে মেয়েও তো বড় হচ্ছে, তো দিন যাবে সব কিছু পারবে। সব কিছুর আজকাল জিনিসপত্রেরও খুব দাম জানো তো, তাই যদি নিজের হাত খরচটা নিজের এই সব দিয়ে গরু ছাগল পালন করতেই হয়ে যায়, তাতে ক্ষতি কী? তাহলে তো আমাদেরই দু চার পয়সা আসবে। আর বরের আর একা দিয়ে কত চলার চেষ্টা করবো, ভবিষ্যৎ তো রয়েছে, তাই না?
চেষ্টা করছি সবটা মানিয়ে গুছিয়ে নিতে এবং সবটা নিয়ে চলার। আর কি বলবো, এদিকে আমার মেয়ে, আমি যখন ভয়েস ওভার দেই তখনও আমার মেয়ের কত তোতা পাখির মতন কলকলানি শুরু হয়। আর এখন আমি কাজ করছি, আর এদিকে দেখো আমার মেয়ে আমাকে ডাকাডাকি করছে। তো বিছানাটা সুন্দর করে করে নিলাম মেয়েকে ছোট বিছানায় শুয়ে দিয়ে। আর এদিকে আমি ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর পুরোপুরি বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে মেয়েকে ব্ল্যাঙ্কেটের ভিতরে শুয়ে দিলাম। দেখো না কেমন ড্যাব ড্যাব করে তোমাদেরকে তাকাচ্ছে। এখন একটা ট্রেন্ডিং বেরিয়েছে না, ময়দা মুখো তাকাইছে, দেখো ড্যাব ড্যাব করে তাকাইছে। তো সেরকমভাবেই তোমাদেরকে দেখছে দেখো। আর ও কিন্তু ব্ল্যাঙ্কেটটা নিয়ে অনেকটাই খেলাখেলি করে জানো তো, ব্ল্যাঙ্কেটটা নিয়ে খেলতে খেলতে একবারে পুরো ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে যায়। আর ব্ল্যাঙ্কেটটার মাথা মুড়ি দিয়ে দেয় তো তখন নিঃশ্বাস নিতে সমস্যা হয়, তখন না কেমন করে। এর জন্য ওকে আমি যতই বাইরে যাই কাজ করি না কেন, যতই আমার ইম্পর্ট্যান্ট কাজ থাকুক, আমি মানে বারবার এসে কিন্তু মেয়েকে নজর দিই, দেখি যে এখন তো শীতকাল, ব্ল্যাঙ্কেট তো ওকে দিতেই হয়, আর ব্ল্যাঙ্কেট ও আবার ভিতরে ঢুকে না যায়। প্রচণ্ড ভয় আমার মেয়েটাকে নিয়ে জানেন তো। আর এদিকে হচ্ছে আমি এখন ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নেই, কারণ বিছানাটা যখন আমি পরিষ্কার করলাম অনেক নোংরা পড়লো, ধুলো পড়লো। তো আর মেয়ে যখন মানে শুয়ে থাকে, আমার তো সবসময় আর জুতো পরা হয় না, মাঝে মধ্যে না এরকমভাবে খালি পায়ে এসেও বিছানায় উঠি। এই কারণেই হচ্ছে এখন মানে একটুখানি ঘরটা বেশি নোংরা হয়। একা হাতে এত কিছু সামলানোর পর আমি সত্যিই ক্লান্ত। মাঝে মাঝে মনে হয় না যে আমি মনে হয় পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তি।
অনেক কথা বলা হয়েছে, এখন আর কথা বলার দরকার নাই।
আমার সংসারের কোনো কিচ্ছুর অভাব নেই, কিন্তু আমার সংসারে একমাত্র শুধু মানুষের অভাব। আমি একা হাতে এক বছরে এত কিছু করতে করতে সত্যিই ক্লান্ত।
তো সারাদিন তো সেরকমভাবে কোনো কিছু খাওয়া হয়নি, সকালে শুধু চা খেয়েছি। এখন একটা ডিম অমলেট করেছি, সেটাই জল খাবার হিসেবে খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে মাঝে মাঝে এখন উপড়ে দিচ্ছে, এদিকে কাত করে শুয়ে আছে। এই দেখেছো পা কেমন নড়ায়। একটা কাঁথা, হালকা কাঁথা ওকে দিয়ে দিলাম। আর এক্ষুনি কিন্তু মেয়েকে আমি চান করালাম বারান্দায়, কারণ বারান্দায় একটুখানি রোদ্রু ছিল। তো চলো চান করার পরে যা কাপড় চোপড় বেরিয়েছে সেগুলোকে ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে এসে দেখি যে মেয়ের পুতুলটা কোথায় রেখেছি আমি খুঁজেও পাচ্ছিলাম না, কিন্তু ভুলেই গেছিলাম যে মেয়ের পুতুলটা এই ব্যাগে ঢুকানো ছিল। তো এইটা হচ্ছে আমার এক দাদা, নাম নিচ্ছি না, এটা আমার দাদা। তো আমার খুব মানে প্রিয় এক দাদাভাই। সে দাদাভাই হচ্ছে আমাকে এটা আমার মেয়েকে গিফট করেছে জগদ্ধাত্রী মেলাতে গিয়েছিলাম একসাথে, তখনই হচ্ছে এটা গিফট করেছিল ওর মামা, মানে আমার মেয়ের বড় মামা হবে। তো এটা আজকে এখানে গুটিয়ে রাখলাম কেন জানেন তো, মেয়ে প্রচুর ভয় পায় ওটাকে দেখলে, যেহেতু একটুখানি কালো আছে এই কারণেই হয়তো, তার জন্য বড় হয়েও দেখতে পাবে। আর এদিকে আমি আজকে এই ঘরে এনে খাচ্ছি অনেকদিন পর, তার কারণ হচ্ছে মেয়ে এখনও ঘুমায়নি, মেয়েকে তো পাহারা দিতে হবে, নাহলে কোন সময় ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে যাবে বলা মুশকিল। তো এই কারণে আমি এই ঘরে এনে খাচ্ছি। খাওয়া দাওয়া করার পরে এখন মানে টমি এত চিল্লাচ্ছিল, এত চিৎকার করতেছিল যে এখন টমিকে এখন বের করলাম, কিন্তু অ্যাকচুয়ালি টমি হচ্ছে পেশাব করবে, এর জন্যই টমি চিল্লাচ্ছিল। তারপরে টমিকে পেশাব টেশাব করানোর পরে এখন টমিকে দেখবেন শুধু যে কীরকম লাফাইতে লাফাইতে ও বাড়িতে ঢুকে, মানে এতটা লাফানো মানে করে না আর কি বলবো, সঙ্গে সঙ্গে তো লাঠি নিয়ে চলতে হয় ওর সাথে। আর একবার যদি ছাড়া পায় ওকে ধরা একবারেই মুশকিল, অনেক ঘোরাঘুরির পরে ওকে খুঁজে পাওয়া যায়, অবশ্য পাওয়া যায়, বাড়িতেই ফিরে আসে। তো একদিন না হারিয়ে গেছিলো, হারিয়ে যাওয়ার গেছিলো, সারাদিন খোঁজাখুঁজির পরে পাইনি। সন্ধ্যাবেলায় ওর ডাক শুনতে শুনতে, মানে ওর ডাক যেদিকে আসে আর কি, খুব তো ও চিৎকার করে, ওর চিৎকার শুনে শুনে একটা বাড়িতে গিয়ে দেখা যায়, তো আমার দাদাভাই গিয়ে দেখেছিল যে ওকে বেঁধে রেখেছিল, এই ভয়ে আমরা ওকে আর ছাড়ি না। তো কুকুর এদিকে হচ্ছে মানে আমাদের দুটো ছাগল, তারপরে দুটো গরু, এদিকে আমার মেয়ে, আমার এই সব এই এত কিছুর পরেও এদিকে আমার শাকসবজির ছোট্ট ছোট্ট বাগান, সব কিছু মিলে যা আমার সত্যি সুখের সংসার। এর থেকে আর মনে হয় বেশি সুখ আমার কপালে সবে না। আমি এর থেকে বেশি কিছু আর চাই না, এতে আমি অনেক হ্যাপি রয়েছি। আর এদিকে হচ্ছে ছাগলটা আমার ঘুরতে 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 দেখো পাক খেয়ে গেছে, ওটাকে খুলে দিলাম। আর যেহেতু নতুন ছাগল তো দড়ি লাগানো নাকি অভ্যাস নাই, আমি যতটা শুনেছি, একটা বাড়ি থেকে কেনা হয়েছে এই দুটোকে, তো ওরা নাকি সবসময় ছাড়া মানে ছেড়ে ছেড়ে খাওয়াতো। তো ওদেরকে অনেক ডাল দিয়েছিলাম গাছ পাতার, সেগুলো ওরা খায়নি অতগুলো, কিন্তু ওরা চোকরটা ওদের কন্টিনিউ লাগে, 1-2 ঘন্টা পর পরে চোকর লাগে ওদের। আর এদিকে হচ্ছে এগুলো এনে আমার এই গরু দুটোকে দিলাম। গরু দুটোকে অনেকক্ষণ আগেই জল দেওয়া হয়েছে, তো পাত্র কয়টা খাওয়ার পরে ওদেরকে ঘরে ঢুকাবো। আর এদিকে হচ্ছে আর একটুখানি চোকর দিতে হবে আমাদের টুনটুনিদেরকে, কারণ টুনটুনিদের একটুখানি মানে পরপরই চোকর দিতে লাগে, কিন্তু খায়ও ওরা।
তাহলে ভাবো তোমাদের দাদাভাইয়ের কতজনকে খাওয়াতে লাগে, আর আমার সারাদিনে কি ব্যস্ততার মধ্যে সময়টা কাটে। না আমি বাড়িতে গিয়ে দুটো দিন থাকতে পারি, না কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আমার যাওয়ার কোনো আশা রয়েছে, না পুজো মেলা কোনো জায়গায় আমি যেতে পারি। আর গেলেও কই, এখন তো আর মেয়ে হওয়ার পর থেকে সেরকমভাবে কোথাও যাই না, না বাড়ি যাই, না কোনো মেলা বাজার যাচ্ছি, না কোনো কিছু। গেলে অবশ্য তোমাদের সঙ্গে শেয়ারই করবো আমি, তবে আমি আর এখন কোথাও যাচ্ছি না, কারণ আমার যাওয়ার আর কোনো ইচ্ছে বলে কোনো কিছু নেই। আমি সংসার নিয়ে সারাটা দিন ব্যস্ত থাকতে চাই, সারাটা জীবন সেটাও রয়েছি, কারণ আমি সব কিছুকে ত্যাগ করতে চাই। সংসার জীবন, সংসার ধর্মটাকেই আমি পালন করতে চাই। আর আমি তো জানি যে সংসারই বৃন্দাবন, তাই আমি এখানেই সারা জীবনটা, সারা দিন 24টা ঘন্টা আমি এখানে কাটাতে চাই। আমি এখান থেকে বেরোতেই চাই না, সত্যি কথা। আমার কোনো ইচ্ছেই করে না যে আমি কোথাও গিয়ে দুটো দিন থাকি। আগে খুবই শখ ছিল বাড়ি যাওয়ার, এটা ওটা করার, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। আগে আমি একে ওকে ফোন করতাম ফাঁকা পেলেই, তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে দুটো ছাগল কিনে দাও, গরু কিনে দাও, আমি সব নিয়ে ব্যস্ত থাকি। তো তারপরে বিয়ের হচ্ছে 4-5 মাস যাওয়ার পরেই কিন্তু আমি গরু দুটো নিয়েছি। তো সেগুলো নিয়ে তো সময়টা ভালোই কাটছে কম বেশি। আগে বেশিরভাগ ওই বাড়িতে ছিল জন্য বাবাই দেখতো, তো এখন যদিও আর বাবাও অতটা শরীরটা চলে না। আর আমিও আমার মেয়ে হওয়ার পর, মেয়ে হওয়ার আগের থেকেই, মেয়ে হওয়ার হচ্ছে মানে যখন আমার হচ্ছে 5 মাস 4 মাস ক্লোজ হলো, তখন থেকে আমি গরু নিয়েই ব্যস্ত থাকতাম। তোমরা তো আগের চ্যানেলে আগের ভিডিওতে দেখেইছো। তো এখন আমি ছাগল, এদিকে আমাদের টমি রয়েছে মানে আমাদের কুকুরটা, এদিকে এখন তো আমার মেয়ে, আমার বিন্দাস জীবন চলছে ভাই, আমার আর কিচ্ছু দরকার নেই। তো এদিকে হচ্ছে আমি এখন এক এক করে সব কাপড় চোপড় যেগুলো শুকিয়েছে সেগুলোকে ভাঁজ করে রাখবো। আর আমার শাড়ি পরতে ভীষণই এখন ভালো লাগে, সত্যি কথা বলতে আমি শাড়ি ভীষণ ভালোবাসি। কিন্তু আমি বাইকে মাঝে মধ্যে একটুখানি ডাক্তার টাক্তার দেখাতে যাই জন্যই আমি হচ্ছে কুর্তি টুর্তি পরি। আর কুর্তি পরলে মেন সমস্যা আমার, আমি ওড়না নিতে পারি না, আর ওড়না নেওয়া আমার অভ্যাস নেই। আমি কলেজে যেতাম, এখানে ওখানে যেতাম, আমি চুড়িদার পরে যেতাম না, কুর্তি পরতাম, কিন্তু আমি কুর্তিতে কোনো ওড়না নিতাম না, মানে সেরকম ড্রেসও তো আমি পরতাম না যাতে মানে এদিক সেদিকে দেখা যায়, এরকম ড্রেস আমি পরতামই না কোনোদিনও।
তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি তোমাদের। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিও সত্যি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর একটা কমেন্ট করে আমার পাশে থেকো।
আর আমি যে এমন ড্রেস পরতাম যেখানে ওড়না নেওয়ার কোনো প্রয়োজনই হয় না।
আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটুখানি সাপোর্ট করো, আমার পাশে থেকো।
আর মাঝে মাঝে ওড়নাও ব্যবহার করতাম যখন মানে পরার দরকার, মানে খুবই ইম্পর্টেন্ট থাকে তখনই নিই, তার আগে কিন্তু আমি ব্যবহার করতাম না।
তোমাদের ভালোবাসা, তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আর তোমরা সাবস্ক্রাইব করে দিলে হয়তো আমি নতুন কিছু করার উৎসাহ পাবো। আর যারা আমার পাশে থেকেছো, যারা আমার পাশে আছো, তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।